গ্রিক রোমান মাইথোলজিতে একাধিক যুদ্ধের কাহিনী রয়েছে, রয়েছে বিভিন্ন বীরের বীরত্বের কাহিনী, রয়েছে নানা প্রেমের গল্প, তেমনই রয়েছে নিষ্ঠুর ট্র্যাজেডি কাহিনীও। গ্রিক মাইথোলজিতে সবচেয়ে ট্র্যাজিক কাহিনীটি সম্ভবত ইডিপাসের জীবন কাহিনী। প্রিয় বন্ধুরা, আজকে এই ভিডিওতে আপনাদের শোনাবো ইডিপাসের জীবনের সেই নিষ্ঠুর কাহিনীটি, কিভাবে ভাগ্যের নিষ্ঠুর পরিহাসে তছনছ হয়ে গিয়েছিল ইডিপাসের সুন্দর জীবন। গ্রিক বা রোমান প্রাচীন দর্শনের সঙ্গে ভারতীয় দর্শনের এই এক পার্থক্য। ভারতীয় দর্শনে বারবার জোর দেওয়া হয়েছে কর্মের ওপর, অর্থাৎ যেমন কর্ম আপনি করবেন সেরকমই ফল পাবেন। আবার গ্রিক বা রোমান ফিলোসফিতে জোর দেওয়া হয়েছে ভাগ্যের উপর, অর্থাৎ ভাগ্যই আপনার পরবর্তী জীবনকে নির্ধারণ করবে। ঠিক যেমন ইডিপাসের জীবনকে অভিশপ্ত করেছিল তার ভাগ্যের পরিহাস। ইডিপাস ছিলেন থেবস নগরীর রাজা লাইয়াস এবং জোকাস্তার পুত্র। একটা সময় থেবস নগরীর রাজা রানীর কোনো পুত্র সন্তান ছিল না, তাই পুত্র সন্তানের আশায় তারা গিয়েছিলেন ডেলফি শহরে ডেলফির ওরাকেলের কাছে। ডেলফি শহরে এক পাহাড় ছিল, সেই পাহাড়ের উপর ছিল দেবতা অ্যাপোলোর মন্দির। সেই অ্যাপোলোর যিনি প্রধান পুরোহিত ছিলেন তিনি অ্যাপোলোর আশীর্বাদে ভবিষ্যৎ বলতে পারতেন। এটাই ওরাকেল অফ ডেলফি নামে পরিচিত। তো যখন রাজা রানী সেখানে গেলেন তখন ভবিষ্যৎবাণী হলো যে তাদের যে পুত্র সন্তান জন্মাবে সেই পুত্র সন্তানের হাতেই পিতার মৃত্যু হবে এবং পরবর্তীকালে সেই পুত্র সন্তানকেই বিবাহ করবেন তার নিজের মা। এই ভবিষ্যৎবাণী শোনার পর বেশ আতঙ্কে ছিলেন রাজা রানী। এরপর যখন oedipus জন্মালো তখন মৃত্যুর আশঙ্কায় রাজা তাকে হত্যার নির্দেশ দিলেন। রানীর আদেশে সেই ছোট্ট শিশু সন্তানের গোড়ালিতে ছিদ্র করা হলো, তারপর সেখানে শিকল লাগিয়ে দেওয়া হলো। তারপর এক চাকরকে নির্দেশ দেওয়া হলো যে সেই শিশু সন্তানকে জঙ্গলে ফেলে দিয়ে আসতে। কিন্তু সেই ছোট্ট শিশুর ওপর সেই চাকরের মায়া হলো। সে তখন সেই ছোট্ট শিশুকে দিয়ে দিল এক মেষপালকের উপর এবং তাকে বলল যে এই ছোট্ট শিশুকে যেন সে রেখে আসে পাশের নগরীতে। এই কথা মতো সেই মেষপালক সেই ছোট্ট শিশুকে নিয়ে গেল দুই নগরের সীমান্তে। থেবস নগরের পাশে ছিল করিন্থ নগর। সেই করিন্থের আরেকজন মেষপালকের হাতে তুলে দিল সেই ছোট্ট শিশুটিকে। করিন্থের রাজা রানীর নাম ছিল পলিবাস এবং মেরব। তাদেরও কোনো সন্তান ছিল না। করিন্থের সেই মেষপালক সেই ছোট্ট শিশুকে তুলে দিল রাজা পলিবাসের কাছে। রাজা পলিবাস আর রানী তাকে সাদরে আপন করে নিল। তারপর পরম স্নেহে সেই ছোট্ট শিশুটিকে বড় করতে লাগল। পায়ে ছিদ্র থাকার কারণে শিশুটির গোড়ালি গিয়েছিল ফুলে, তাই সেই ছোট্ট শিশুর নাম রাখা হয়েছিল oedipus, অর্থাৎ যার গোড়ালি ফোলা।
করিন্থে oedipus ক্রমশ বড় হয়ে উঠতে লাগলো। একদিন এক মাতাল তাকে বলল যে রাজা পলিবাস আর রানী মেরপ আসলে তার বাবা মা নন, তিনি তাদের পালক সন্তান। সঙ্গে সঙ্গে oedipus ছুটে গেল বাবা মার কাছে। মাতালের কথা সত্যি কিনা সেটা জানতে চাইল। বাবা মা স্বাভাবিকভাবেই অস্বীকার করলো, কিন্তু oedipus বাবা মার এই কথা মেনে নিল না। সত্যিটা জানতে সে ছুটে গেল ডেলফির সেই ওরাকেলের কাছে। ডেলফির ওরাকেলে তাকে জানানো হলো, কখনো সত্যিটা খুঁজে বের করার চেষ্টা করো না, কারণ যদি সত্যিটা খুঁজে বের করার চেষ্টা করো তাহলে তোমার হাতেই তোমার নিজের বাবা নিহত হবে আর তুমি বিবাহ করবে নিজের মাকে। ডেলফির সেই ওরাকেল শুনে মাথায় আকাশ ভেঙে পড়ল ইডিপাসের। সে ঠিক করলো সে আর কখনো করিন্থে ফিরে যাবে না, বরং সে যাবে পাশের নগরী থিবসে। সেই কথা মতোই সে থিবস শহরের দিকে যাত্রা শুরু করলো। রাস্তা যেতে যেতে এক ঘোড়ার গাড়ির সঙ্গে দুর্ঘটনায় পড়ল সে। ইডিপাসের সঙ্গে সেই ঘোড়ার গাড়ির চালকের তর্ক শুরু হলো। তর্ক এমন জায়গায় গিয়ে পৌঁছালো যে তাদের মধ্যে লড়াই শুরু হয়ে গেল। সেই ঘোড়ার গাড়ির চালক আর কেউ না, তিনি ছিলেন থিবসের রাজা লাইয়াস, অর্থাৎ যিনি ছিলেন ইডিপাসের আসল পিতা। সে লড়াইয়ে ইডিপাসের হাতে নিহত হলেন লাইয়াস। অর্থাৎ ডেলফির ওরাকেলের প্রথম ওরাকেলটি কিন্তু মিলে গেল। এই ঘটনার সাক্ষী ছিল সেইখান থেকে পালিয়ে যাওয়া একজন কৃতদাস। আর কেউ এই ঘটনা জানল না। রাজা নিহত হয়েছেন শুনে চারিদিকে শোকের পরিবেশ তৈরি হলো। থেবস নগরীতে প্রবেশের মুখে থাকতো এক অদ্ভুত দানব। সেই দানবের দেহটা ছিল সিংহের মতো আর মুখটা ছিল মানবীর মতো, অর্থাৎ নারী মূর্তি। থেবস নগরীতে যে প্রবেশ করত তাকেই সে প্রশ্ন করত। সেই প্রশ্নের সঠিক উত্তর না দিতে পারলে সেই দানব তাকে হত্যা করত। তাই থেবস নগরের রানী জোকাস্তার ভাই ক্রিয়ন ঘোষণা করলেন যে যিনি এই দানবকে হত্যা করবেন তার সঙ্গে তিনি তার বোনের বিবাহ দেবেন। ওদিকে করিন্থ নগর থেকে থিবসের দিকে পালিয়ে আসছিলেন oedipus. পালিয়ে আসার সময় থিবস নগরীতে প্রবেশের মুখে তিনি মুখোমুখি হলেন সেই স্ফিংসের। স্ফিংস তাকে প্রশ্ন করল, কোন প্রাণী সকালে চার পায়ে, দুপুরে দুই পায়ে এবং সন্ধ্যায় তিন পায়ে হাঁটে? oedipus উত্তর দিল, মানুষ। যারা যখন শিশু থাকে তখন চার পায়ে হামাগুড়ি দেয়, যখন পরিণত হয় তখন দুই পায়ে হাঁটে, আর বার্ধক্যে লাঠির সাহায্যে তৃতীয় পায়ের সাহায্য নেয়। স্ফিংস তার সঠিক উত্তরটি পেয়ে ইডিপাসকে সে নগরীতে প্রবেশ করতে দিল। স্ফিংসের উত্তর সঠিক দেওয়ায় ইডিপাসের নাম চারদিকে ছড়িয়ে পড়ল। ওদিকে জোকাস্তার ভাই ক্রেয়ন তার কথার মতো বোনের সঙ্গে বিবাহ দিল ইডিপাসের। মিলে গেল ডেলফির সেই দ্বিতীয় ভবিষ্যৎবাণীটিও। পরবর্তীকালে জোকাস্তা এবং ইডিপাসের চার সন্তান জন্মালো, দুজন পুত্র এবং দুজন কন্যা। নিজের মাকে বিবাহ, এই অনাচার কেন মেনে নেবেন দেবতারা?
তাই তাদের অভিশাপে সমস্ত থেবস নগরীতে নেমে এলো এক চরম দুর্ভিক্ষ, অনাবৃষ্টি। গবাদি পশুরা মারা পড়ল, মানুষ না খেতে পেয়ে মরতে শুরু করলো। তখন ডেলফির ওরাকেলে জানা গেল দেবতারা রুষ্ট হয়েছেন। যতক্ষণ না রাজার হত্যাকারী কে জানা যায় ততক্ষণ দেবতাদের রোষ থেকে মুক্ত পাবে না থেবস নগরী। ডেলফি সেই ওরাকেল শুনে রাজা oedipus খুঁজতে শুরু করলেন রাজার হত্যাকারীকে, রাজা লাইয়াসের হত্যাকারীকে। অর্থাৎ ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস যে লাইয়াসের হত্যাকারী oedipus স্বয়ং নিজেকেই খোঁজা শুরু করলেন। তখন রানীর ভাই ক্রিয়ন ইডিপাসকে এক অন্ধ ভবিষ্যৎ বক্তার সন্ধান দিলেন। সেই অন্ধ ভবিষ্যৎ বক্তা ইডিপাসকে বললেন, তুমি এই নিয়ে আর কোনো তদন্ত করো না, কারণ যদি তুমি তদন্ত করো তাহলে তাতে প্রমাণিত হবে যে তুমি তোমার বাবার হত্যাকারী। কিন্তু সেই অন্ধ ভবিষ্যৎ বক্তার এই কথা শুনে oedipus ভুল বুঝল। সে ভাবল ক্রিয়ন চক্রান্ত করে তাকে দিয়ে সব কথাগুলো বলাচ্ছে। এইবার oedipus তার নিজের তদন্ত পদ্ধতিকে আরো গুরুত্ব দিয়ে করতে লাগে। ক্রমশ তদন্ত যত এগোতে লাগলো তত এটা পরিষ্কার হতে লাগলো যে oedipus নিজেই হত্যা করেছেন লাইয়াসকে। ধরা পড়ল সেই পালিয়ে যাওয়া কৃতদাস। সেই কৃতদাস চিনতে পারল ইডিপাসকে, শনাক্ত করে বলল ইডিপাসই হচ্ছে রাজা লাইয়াসের হত্যাকারী। এরপর সেই দুই মেষপালকের জবানবন্দি নেওয়া হলো, যারা থেবস নগরী থেকে করিন্থে এনেছিল শিশু ইডিপাসকে। সমস্ত সাক্ষ্য প্রমাণ যখন এটাই প্রমাণ করছে যে ইডিপাসই হচ্ছে লাইয়াসের পুত্র এবং oedipus স্বয়ং হত্যা করেছে লাইয়াসকে, তখন রানী জোকাস্তা তিনি ইডিপাসের গোড়ালির দিকে নজর দিলেন। দেখলেন গোড়ালিতে রয়েছে তার শৈশবের সেই ছিদ্র। এই যে তিনি চিনতে পারলেন oedipus আর কেউ নন, স্বয়ং তার নিজের পুত্র সন্তান। তিনি ছুটে গিয়ে ঘরের দরজা বন্ধ করলেন। তারপর লজ্জায় গ্লানিতে তিনি আত্মহত্যা করলেন। ওদিকে যখন ইডিপাসের কাছেও সকল প্রমাণ এটাই বলছিল যে তিনি হচ্ছেন লাইয়াসের হত্যাকারী এবং তিনি নিজের মা জোকাস্তাকে বিবাহ করেছেন, তখন তিনি ছুটে গেলেন জোকাস্তার কাছে। কিন্তু ততক্ষণে জোকাস্তা মারা গিয়েছেন। তখন রাজা oedipus জোকাস্তার দেহের পোশাক থেকে একটা কাঁটা তুলে নিয়ে নিজের চোখ দুটোকে অন্ধ করে ফেলল। শেষ হয়ে গেল দুটো সুখী জীবন। শুধু দুটি জীবন নয়, থেবস এবং করিন্থ এই দুই নগরীর উপর দিয়ে যেন এক বিশাল ঝড় বয়ে গিয়েছিল। শেষ জীবনে ইডিপাসের ভরসা ছিল তার কন্যা অ্যান্টিগনে। সেই অন্ধ বৃদ্ধ রাজাকে আশ্রয় দিয়েছিলেন এথেন্সের রাজা থেসিয়াস। তার কাছেই শেষ জীবনটা শান্তিতে কাটিয়েছিলেন তিনি। প্রিয় বন্ধুরা, ইডিপাসের এই ট্র্যাজিক জীবনের কাহিনী কেমন লাগলো আপনাদের অবশ্যই নিচে কমেন্টে লিখে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং সঙ্গে আপনার প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন।
আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি বা চ্যানেলে নতুন রয়েছেন, লাল বাটনটি টাচ করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানালাম। দেখা হচ্ছে আগামী দিনে নতুন কোনো একটা ভিডিও নিয়ে।